আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, welcome back. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি Defence English একাডেমি বিডির পক্ষ থেকে আরেকটি রুলস নিয়ে হাজির হয়েছি। আমরা এর আগে দুইটা রুলস করেছি রাইট ফর্ম অফ ভার্বসের, আজকে রাইট ফর্ম অফ ভার্বসের দ্বিতীয় নম্বর রুলস করব। প্রথম দুইটা রুলস আপনারা যদি পারেন তাহলে একটু দেখে আসলে আপনারা একটু উপকৃত হবেন। আজকের রুলসটা হচ্ছে আমরা কি কি সিগন্যাল ওয়ার্ডস বা এক্সপ্রেশন দেখে বাক্যের শেষে বা বাক্যের প্রথমে মাঝখানে কোন কোন সিগন্যাল ওয়ার্ডস বা এক্সপ্রেশন, সিগন্যাল ওয়ার্ডস এবং এক্সপ্রেশন দেখলে আমরা নর্মালি বুঝতে পারবো যে এটা পাস্ট ইনডিফিনাইট টেন্স হবে। ওকে স্টুডেন্ট আর স্টুডেন্ট আপনারা দেখেন, আমরা যদি লাস্ট সংক্রান্ত কোনো থাকে, last month, last year, last day, তারপরে লাস্ট উইক, লাস্ট নাইট থাকে, তাহলে আমরা অবশ্যই এটা পাস্ট ইনডিফিনাইটে রূপান্তর করব। ইয়েস্টারডে থাকলেও আমরা সেম এটাকে আমরা পাস্ট ইনডিফিনাইট করব। তারপরে এগো যদি থাকে কোনো বাক্যের শেষে বা প্রথমে, তাহলে আমরা অবশ্যই ওটাকে পাস্ট ইনডিফিনাইটে রূপান্তর করব। লং এগো থাকতে পারে, the other day থাকতে পারে, ওয়ান্স আপন এ টাইম থাকতে পারে, সাম টাইম এগো থাকতে পারে, তারপরে এ ফিউ ডেজ এগো থাকতে পারে। এগুলো থাকলে আমরা অবশ্যই পাস্ট ইনডিফিনাইট টেন্স করব। ডিয়ার স্টুডেন্ট, আমরা এখন বাক্যগুলো দেখি কি অবস্থা, প্র্যাকটিস করলে আমাদের ইনশাল্লাহ আরও সুন্দরভাবে হয়ে যাবে। ওকে ডিয়ার স্টুডেন্ট, আমাদের প্রথম বাক্যটা আমরা যদি করি, তাহলে যদি আমরা প্রথম এগো দিয়ে করি তাহলে কী ধরনের বাক্য দিতে পারি? She leave the house an hour ago যদি আমরা দিই তাহলে এটা কেমন হয়? She leave, আমরা এটা কারেকশন করব, leave the house an hour ago. Okay দর্শক, তাহলে আমাদের পাস্ট ইনডিফিনাইট টেন্সের স্ট্রাকচারটা একটু অবশ্যই মনে রাখতে হবে। পাস্ট ইনডিফিনাইটের স্ট্রাকচার আমরা প্রথমে সাবজেক্ট বসাই, তারপরে আমরা ভি টু, যেটাকে আমরা পাস্ট ফর্ম বলি ভার্বের পাস্ট ফর্ম, এটা আমাদের সবাইকে জানতে হবে। তারপরে আমরা বাকি অংশ বা অবজেক্ট বসাতে পারি। হ্যাঁ, যদি অবজেক্ট থাকে অবজেক্ট বসাবো, তাহলে বাকি অংশ যা আছে সেটা আমি বসাইলে আমাদের পাস্ট ইনডিফিনাইট টেন্সের স্ট্রাকচার কমপ্লিট হয়ে যাবে। তাহলে আমরা এই স্ট্রাকচার অনুযায়ী আমরা বাক্যগুলো কমপ্লিট করব। দেখি, সাবজেক্টের পরে আমরা সাবজেক্ট বসাবো, তাহলে লিভ আছে, আমরা এগো দেখলে কি করব? এগো দেখলে আমাদেরকে আমাদের মাথায় ধারণা থাকবে যে নর্মালি আমরা এটা পাস্ট ইনডিফিনাইট টেন্সে রূপান্তর করব। তাহলে পাস্ট ইনডিফিনাইট স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট বসাবো প্রথমে, তারপরে ভার টু ভার্ব টু বা পাস্ট ফর্ম ভার্বের, তারপরে বাকি অংশ বসাবো। এটা খুব সহজ একটা স্ট্রাকচার। তাহলে আমরা এই বাক্যটা দেখি কোথায় ভুল আছে কিনা, আমরা এটা নিচে কারেকশন করার সময় আমরা এটা খেয়াল করব। তাহলে সাবজেক্ট বসিয়েছি, দেন এখন লিভ হচ্ছে V one form, L V one form, লিভের হচ্ছে সেকেন্ড ফর্ম যেটাকে আমরা বলি ভি টু ফর্ম, সেটা হচ্ছে left, L E F T. তাহলে আমরা এখানে বসাবো she left the house an hour ago. Dear student, আমরা প্রথম বাক্যটা কমপ্লিট করলাম। তাহলে আমরা এগো যদি দেখি কোনো বাক্যে তাহলে আমাদের অবশ্যই এটাকে পাস্ট ইনডিফিনাইটে রূপান্তর করব। আমি এর আগে এটা দিয়ে একটু পরিচিত হই। এখানে আমি এক্সপ্রেশনগুলো বা টাইম এক্সপ্রেশনগুলো আমি এখানে দিয়ে রেখেছি। এখানে এগো আছে, আপনারা ইয়েস্টারডে দেখেন। আপনাদের যদি স্ক্রিনশট দেওয়া লাগে তাহলে আপনারা এটা একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এগো, ইয়েস্টারডে, তারপরে লং এগো থাকতে পারে, ওয়ান্স আপন এ টাইম থাকতে পারে। যে কোনো ধরনের গল্প শুরু বা অতীতের কোনো গল্প আমরা ওয়ান্স আপন এ টাইম দিয়ে শুরু করি, অবশ্যই ওটা পাস্ট ইনডিফিনাইটে হয়। তারপর the other day হতে পারে, সাম টাইম এগো থাকতে পারে, এ ফিউ ডেজ এগো থাকতে পারে। লাস্ট সংক্রান্ত যে কোনো ওয়ার্ড থাকলেই আমরা নর্মালি ওটাকে পাস্ট ইনডিফিনাইটে রূপান্তর করব। তো লাস্ট মান্থ থাকতে পারে, লাস্ট ইয়ার থাকতে পারে, লাস্ট ডে থাকতে পারে। তারপরে আমরা আরেকটা রুলস করব, সেটা হচ্ছে যদি কোনো ইয়ার থাকে তাহলে আমরা ওইটাকে পাস্ট ইনডিফিনাইটে রূপান্তর করব। ওকে দর্শক, তাহলে আমরা দ্বিতীয় বাক্যে চলে যাই। দ্বিতীয় বাক্যটা হচ্ছে আমরা যদি ইয়েস্টারডে দিয়ে করি তাহলে আমি একটা কারেকশন দিয়ে করব, I C him yesterday. যদি এই ধরনের বাক্য থাকে, ইয়েস্টারডে থাকলে আমরা কি করব? অবশ্যই ইয়েস্টারডে থাকলে আমি বলেছি যে এটা অবশ্যই পাস্ট ইনডিফিনাইটে রূপান্তর করব। তাহলে স্বাভাবিকভাবেই দেখেন আমরা যদি সির এখানে যদি ভার্ব কারেকশন করি তাহলে অবশ্যই আমরা সাবজেক্ট এখানে বসাবো, তারপর সির হচ্ছে যেহেতু ফার্স্ট ফর্ম, এটা প্রেজেন্ট ফর্ম, তাহলে এর সেকেন্ড ফর্ম হচ্ছে saw, I saw him yesterday. দর্শক, এইটা স্ট্রাকচার আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা দ্বিতীয় বাক্য, তৃতীয় নম্বর বাক্যটা করব, সেটা হচ্ছে দে দে কাম, আমরা যদি ব্র্যাকেটে কাম দিয়ে রাখি, তারপরে here here long ago. Long ago থাকলে আমরা সাধারণত বাক্যের শেষে বা প্রথমে যদি লং এগো থাকে তাহলে আমরা ওইটাকে অবশ্যই পাস্ট ইনডিফিনাইটে রূপান্তর করব। তাহলে আমরা এটা করি কিভাবে করি, সাবজেক্ট বসাবো, দেন কামের হচ্ছে, এটা হচ্ছে কাম হচ্ছে ভি ওয়ান ফর্ম, তাহলে কামের হচ্ছে second form came, they came here long ago.
তারপরে আমরা আরেকটি বাক্য করব, সেটা হচ্ছে যদি আমরা ওয়ান্স আপন এ টাইম দিয়ে একটি বাক্য করতে পারি, যে once upon a time, once upon a time, তারপরে আমরা করতে পারি there live, there live, there live a king, অর্থাৎ এক এক সময় একটা রাজা বাস করত। এরকম বাক্য আমরা প্রায় কোনো গল্পের শুরুতে দেখতে পারি। তাহলে ওয়ান্স আপন এ টাইম থাকলে দর্শক সুপ্রিয় স্টুডেন্ট, আপনারা এটাকে অবশ্যই আমরা পাস্ট ইনডিফিনাইটে রূপান্তর করব। তাহলে ওয়ান্স আপন এ টাইম আমরা এখানে তুলে দিই সহজ করে, ওয়ান্স আপন এ টাইম, তারপরে দেয়ার পরে আমরা এটাকে কি করব, দেয়ার এটা সাবজেক্ট হিসেবে ধরি, তারপরে লিভকে আমরা লিভড করি, কারণ এটা ভি ওয়ান ফর্ম আর লিভড হচ্ছে ভি টু ফর্ম বা পাস্ট ফর্ম। দর্শক, এই এটা আমরা রূপান্তর করে ফেলেছি। আমাদের আরেকটি বাক্য আমরা করব, সেটা হচ্ছে the other day দিয়ে করতে পারি। তাহলে the other day, the other day I met her, I meet her, meet her আমরা এটা করতে পারি। তাহলে আমরা যদি মিটের এখানে ইন ব্র্যাকেট দিয়ে দিই, তাহলে আমরা the other day দেখলেই আমাদের স্বাভাবিকভাবে ধারণা থাকবে আমরা এটাকে পাস্ট ইনডিফিনাইটে রূপান্তর করব। তাহলে আমি এটা তুলে দিই the other day, the other day meet হচ্ছে ভি ওয়ান ফর্ম, আমরা সাবজেক্ট তুলে দেবো। তাহলে ভি ওয়ান থাকলে ভি টু যেহেতু করতে হয়, আমাদের স্ট্রাকচার তো জানা আছে। I met হার, মিটের পাস্ট ফর্ম হচ্ছে মেট, একটা ই উঠে যায়। ওকে ডিয়ার স্টুডেন্ট, আমরা আরেকটি করব, সেটা হচ্ছে a few day some time, some time ago দিয়ে আমরা করতে পারি। He buy a new car some time ago, some time ago. তাহলে আমরা সাম টাইম এগো দেখলেই আমরা অবশ্যই এটাকে পাস্ট ইনডিফিনাইটে রূপান্তর করব। তাহলে আমরা দেখেন এখানে ভি ওয়ান দেওয়া আছে, অর্থাৎ এখানে ভুল করা আছে। ক্লাস ফাইভ ফাইভের বৃত্তি পরীক্ষার্থী যারা আছেন তাদের অবশ্যই রাইট ফর্ম অফ ভার্বস থেকে কারেকশন দেওয়া থাকবে পাঁচ মার্কসের। আমরা ওইটা ক্লাস ফাইভের স্টুডেন্টদের জন্য এটা সুন্দরভাবে প্র্যাকটিসের জন্য মানে অনুরোধটা থাকবে, কারণ এটা থেকে অনেক ভালো মার্কস পাওয়া সম্ভব হবে। তাহলে বাইয়ের সেকেন্ড ফর্ম আমাদের কি জানতে হবে। প্রথমে সাবজেক্ট বসালাম, তাহলে এই স্ট্রাকচার অনুযায়ী দুই নম্বর ফর্ম বসাবো, যেটা হচ্ছে he bought a new car, new car some time ago.
ওকে দর্শক, নেক্সট আমরা আরেকটি বাক্য করব, সেটা হচ্ছে সামটাইম এগো দিয়ে আমাদের শেষ। আমরা এবার করব হচ্ছে few days few days ago. Few days ago দিয়ে যদি করি তাহলে আমি আরেকটা বাক্য দিতে পারি, I visited. Okay, I visi I visit দিয়ে যদি করি, আমরা এখানে কারেকশন করব, I visit my uncle house a few days ago, few days ago. তাহলে আমরা এ ফিউ ডেজ এগো দেখলে এটাকে পাস্ট ইনডিফিনাইটে রূপান্তর করব। তাহলে এটা আমরা করতে পারি সাবজেক্ট, তারপরে ভিজিট হচ্ছে ভি ওয়ান ফর্ম, ভিজিটেড দুই নম্বর ফর্ম হচ্ছে ভিজিটেড। তাহলে I visited my uncle house a few days ago. Okay সুপ্রিয় দর্শক, আমরা স্টুডেন্ট ডিয়ার স্টুডেন্ট আমরা আরেকটা বাক্য দিয়ে করতে পারি, সেটা হচ্ছে লাস্ট মান্থ বা লাস্ট সংক্রান্ত যেটা থাকে সে last month, last year, last day এরকম থাকলে আমরা ওটাকে পাস্ট ইনডিফিনাইট করতে পারি। যেমন we go to Cox's Bazar, Cox's Bazar last month, last month. Okay dear student, তাহলে লাস্ট মান্থ থাকলে আমাদের স্ট্রাকচার অনুযায়ী আমরা সাবজেক্ট বসাবো, তাহলে গোর দুই নম্বর ফর্মটা জানতে হবে। তবে দর্শক আমাদের বা স্টুডেন্ট আমাদেরকে অবশ্যই ভার্বের লিস্ট, যেটাকে কনজুগেশন অফ ভার্ব বলে, এটা আমাদের অবশ্যই ভালোভাবে ধারণা রাখতে হবে। তাহলে আমাদের দ্বারাই রাইট ফর্ম অফ ভার্বসের রুলসগুলো বা অন্যান্য টেন্স কারেকশনগুলো আমাদের সঠিকভাবে আমরা করতে পারবো। তাইলে আমার এই ভি ওয়ান হচ্ছে গোর, ভি গো হচ্ছে ভি ওয়ান বা প্রেজেন্ট ফর্ম, গোর হচ্ছে সেকেন্ড ফর্ম বা পাস্ট ফর্ম হচ্ছে went. We went to Cox's Bazar last month দিলে আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, আমরা আরেকটি কমপ্লিট করব, সেটা হচ্ছে যদি কোনো ইয়ার থাকে তাহলে আমরা ওইটাকে কিভাবে করি। ওকে, তাইলে দর্শক হি, আমি যদি ইন ব্র্যাকেটে বি দিয়ে রাখি, তারপরে born in two thousand two, তাহলে আমরা এরকম ইয়ার দেখলে বা ব্র্যাকেটে যদি আমরা ইন ব্র্যাকেটে বি ভার্ব দিতে হয় তাহলে অবশ্যই বর্নের আগে অবশ্যই ওয়াজ বসিয়ে দেবেন, যেটা হচ্ছে be verb am is are এর হচ্ছে সেকেন্ড ফর্ম বা ভি টু ফর্ম হচ্ছে was. He was born in two thousand two. Okay সুপ্রিয় দর্শক, আমাদের স্টুডেন্ট, আমরা রাইট ফর্ম অফ ভার্বসের একটি রুলস শিখলাম, সেটা হচ্ছে last year, last month, last day, তারপরে লাস্ট মা last night, last Monday যদি থাকে তাহলে আমরা অবশ্যই পাস্ট ইনডিফিনাইট করব। তাছাড়া এগো থাকতে পারে, ইয়েস্টারডে থাকতে পারে, লং এগো থাকতে পারে, ওয়ান্স আপন এ টাইম থাকতে পারে, the other day থাকতে পারে, সামটাইম এগো থাকতে পারে, এ ফিউ ডেজ এগো থাকতে পারে। তারপরে আমরা ইয়ার হিসেবে যদি কোনো ইয়ার থাকে আমরা অবশ্যই এটাকে পাস্ট ইনডিফিনাইটে রূপান্তর করব। ডিয়ার স্টুডেন্ট, যদি আমার ক্লাসটা মোটামুটি ভালো লাগে আপনারা অবশ্যই সুযোগ করে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা পরবর্তী ক্লাসটা আপনারা দেখতে পারবেন। বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন, তারাও শিখতে পারবে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ক্লাসগুলোকে যদি মোটিভেট করতে চান তাহলে অবশ্যই এটা শেয়ার করবেন ফ্রেন্ডদের মাধ্যমে, ফ্রেন্ডদের কাছে, তাহলে আমাদের জন্য সুবিধা হয়। ওকে ডিয়ার স্টুডেন্ট, এই রুলস সম্পর্কে কোনো ধরনের কমেন্ট বা মন্তব্য থাকলে বা ভালো না লাগলে সেই বিষয়ে আপনি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে পারবেন, আমি ইনশাআল্লাহ সমাধানের চেষ্টা করব। ধন্যবাদ দর্শক এতক্ষণ দেখার জন্য। আমার স্টুডেন্ট যারা আছেন তাদেরকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম। নেক্সট কোনো ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে।